আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ল্যাপটপ নিয়ে আসছি, সেটা হচ্ছে Dell Latitude 7400। এর আগে আমরা একটা ল্যাপটপ দেখাইছিলাম, এটা হচ্ছে 7400 2 in 1 touch 360 degree rotate, but এই ল্যাপটপটা রোটেট হবে না, এটা 180 ডিগ্রি পর্যন্ত, এটা ফুল রোটেট হবে না। এটার ডিসপ্লেটা এতটুকু আসবে। এর আগে যেটা দেখাইছিলাম এটা হচ্ছে ফুল রোটেট 360 ডিগ্রি। খুবই সুন্দর ল্যাপটপ, সেম মডেলের। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 8 generation, Core i5 8 generation। সুন্দর লুক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এখানে দেওয়া আছে Core i5 8 generation। আমরা সিস্টেমে দেখি, এটা দেখলে বুঝতে পারবো। আমি সিস্টেম থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে Core i5 8 generation, আর এটার মেমোরি হচ্ছে 16 জিবি, এটার ডিস্ক হচ্ছে 256 জিবি এবং ওয়াইফাই আছে, গ্রাফিক্স আছে 8 জিবি। খুবই সুন্দর ম্যাট ডিসপ্লে। এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, লুকটা খুবই সুন্দর এবং ওয়েটটাই গতানুগতিক লাইট ওয়েট, ওয়েটটাও লাইট ওয়েট। খুবই সুন্দর একটা ল্যাপটপ, চমৎকার। এটার লুকটা দেখেন একদম ফুল ক্লিন, বুঝতে পারবেন না এটা যে ইউজ ল্যাপটপ। কিবোর্ডগুলো দেখেন একদম অরিজিনাল কিবোর্ড। ডিসপ্লেটা দেখেন, এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে। আমি ডিসপ্লে রেজলিউশনটা দেখাই দিচ্ছি, একদম ফুল এইচডি ডিসপ্লে দেখতে পারেন। যারা হাই কনফিগারেশনের এবং লো বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটাতে লকের জন্য আলাদাভাবে স্পেশাল লকের অপশন আছে, ইউএসবি পোর্ট আছে, মেমোরি কার্ডের অপশন আছে, এইচডিএমআই আছে, টাইপ সি চার্জার আছে। খুবই লাইট ওয়েট এবং চমৎকার একটা ল্যাপটপ। যারা বাড়ি কাজ করতে চান, ফ্রিল্যান্সিং অথবা ডিজাইনিং এডিটিংয়ের কাজ করতে চান, তারাও এটা তাদের জন্য বেস্ট হবে। ল্যাপটপটা খুবই লাইট, ডিজাইনটা খুবই চমৎকার, ব্ল্যাক একটা কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কিছুই পাবেন না।
খুবই চমৎকার একটা ল্যাপটপ। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে শপে এসে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে আলতাফ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, শপ নাম্বার 206, 207, মিরপুর 10, শাহ আলী প্লাজার পিছনে, ঠিক পিছনের গলিটাইতে।